ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে।
ফেসবুক চালানো ফরজ, এই নির্দেশ নাকি আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। নাউজুবিল্লাহ। এমনই এক বক্তব্য দিয়েছেন মুফতি আমির হামজা, যাকে আমরা ভার্সিটির মাল বলে চিনি। আরেকটা আছে তারেক মনোয়ার, যাকে নাকি আল্লামা বলে ডাকা হয়। এদের মস্তিষ্ক এত খারাপ আর এত মিথ্যাবাদী, এরা তাফসিরের মাহফিলে বসে আজ গবি কথা বলে থাকে, এক এক সময় এক একটা ডেলিভারি দিয়ে থাকে। এই তো মুফতি আমির হামজার ডেলিভারি হলো ফেসবুক চালানো ফরজ, কেননা কোরআনে নাকি আল্লাহ তাআলা ফেসবুক চালানোর ব্যাপারে বলেছে। নাউজুবিল্লাহ। কোরআনের তাফসিরে মাহফিলে বসে কোরআনের অপব্যাখ্যা করতেছে, আর আমরা যদি ভুল ধরে দেই তাহলে আমরা খারাপ। আসলে এদের মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, এদের মস্তিষ্কের চিকিৎসা করানো দরকার অথবা পাবনায় পাঠানো দরকার। এই জামাতি বক্তা আমির হামজা যে পাগল হয়ে গেছে এটা আর বোঝার বাকি নেই, কেননা কয়েকদিন পরপরই সে আজগবি এক একটা ডেলিভারি দিচ্ছে। আসুন আপনাদেরকে দেখাই তিনি কিভাবে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করতেছেন।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলো ফেসবুক হারাম না, ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সূরা আম্বিয়া 83-84 নাম্বার আয়াত, ভালো করে খেয়াল করেন। বাইরে যাবার গেবাত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক বলে লক্ষ্য করো, স্মরণ করো, দেখো আমার নবী আইয়ুব আলাইহিস সালামের দিকে, তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি ডাক দিলেন, হে আমার রব, আমি অসুস্থ আর তুমি কিন্তু রহমানুর রহিম। তিনি বলেননি আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও না, তিনি এমন কায়দা করে কথা বললেন, আল্লাহ আমি কিন্তু অসুস্থ আর তুমি রহমানুর রহিম। তিনি বলতে পারতেন না আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও, পারতেন না? কথা বলেন না। এমন কায়দায় আল্লাহকে কথা বলেছেন, আমার আল্লাহ শুনতে বাধ্য। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। ফাকাশাফনা, তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা, তার মানে কি তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি। আপনি যে কোথায় লাইক দেবেন, শেয়ার করবেন, কি কোন জায়গায় কমেন্ট করবেন, এটা আমার আল্লাহ এই আয়াতের মাধ্যমে 1500 বছর আগে জানিয়েছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন কোরআনের আয়াতের কিভাবে অপব্যাখ্যা হচ্ছে। তাফসিরের মাহফিলে বসে মন গড়া তাফসির করতেছে, মন গড়া কথা বলতেছে।
এরাই নাকি আবার জামাতে ইসলামের বড় বড় আল্লামা। আরেক রয়েছেন তারেক মনোয়ার, এও নাকি বড় আল্লামা। আল্লাহ তাআলা যেন আমাদের এই বিভ্রান্তিমূলক কথাবার্তা থেকে, বিভ্রান্তিমূলক বক্তব্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং গোটা সমাজকে, গোটা জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আর সতর্কতার জন্য অবশ্যই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।